নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করেছো যে কামরাঙা গাছ একটা নিয়ে এসে প্রতিস্থাপন করেছিলাম, মিষ্টি কামরাঙা গাছ। তো সেই কামরাঙা গাছ প্রতিস্থাপনের ভিডিও তো দেখালে, পরে কামরাঙা গাছটা কি হলো, ফল হলো না কি হলো সেটা তো দেখালে না। তো বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সময়ের অভাবে ভিডিও বানিয়ে দেখাতে পারিনি। অবশ্য শর্ট দিয়েছিলাম, হয়তো তোমরা খেয়াল করেছো কিনা জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো সেই কামরাঙা গাছটি আমি তো প্রথমে তখন টবে প্রতিস্থাপন করেছিলাম, পরে কামরাঙা গাছটি সময়ের সাথে সাথে বড় হয়েছে, ফল দেওয়া শুরু করেছে। তো তখন আমার মনে হলো যে না, এই ছোট টবে কামরাঙা গাছটিকে প্রতিস্থাপন করে রাখলে হবে না, তখন এর পুষ্টির অভাব হবে। যে কারণে আমি দেখো প্লাস্টিকের যে সবজির ক্যারেটগুলো আছে, তোমরা ভালো করে দেখলে দেখতে পাবে, এই যে সবজির ক্যারেট, এই সবজির ক্যারেটে আমি পরে কামরাঙা গাছটিকে প্রতিস্থাপন করেছি। অতিরিক্ত রোদ, অতিরিক্ত গরম পশ্চিমবঙ্গে, তো যে কারণে গাছের পাতাগুলো দেখো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বা হলদে হয়ে যাচ্ছে, এই পাতাগুলো ঝরে পড়ে যাবে, ঝরে পড়ে গিয়ে আবার নতুন পাতা গজাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে কামরাঙা দেখো হয়েছে, অসংখ্য হয়েছে, আর অতিরিক্ত গরমের কারণে না কামরাঙাগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো দেখো আছে, কিছু আছে, কিছু আবার নতুন করে ছোট ছোট ধরেছে, কিছু কামরাঙা বড় হয়েছে এবং কিছু কামরাঙা ঝরে পড়েও গিয়েছে, বড় হওয়ার পরেও ঝরে পড়ে গিয়েছে। তো সেগুলো তো কিছু করতে পারি না, প্রকৃতির বিরুদ্ধে যাওয়া যাবে না, তার কারণ প্রত্যেকেরই একটা সহ্য ক্ষমতা আছে। আমাদের যেমন গরম লাগছে, তেমন গাছেদেরও তো অসুবিধা হচ্ছে না। তো যে কারণে কামরাঙা ঝরে গিয়েছে, ঝরে পড়ে গিয়েছে। তো এইটুকু ছোট জায়গায় যে এত কামরাঙা ধরেছে, এর থেকেও বেশি ধরেছিল কিন্তু ঝরে পড়ে গিয়েছে, এবং সেই সাথে ফুলও ধরেছিল নতুন করে, আবার আবারও হয়তো ফুল ধরবে দু কয়েকদিন পরে। তো সেই নতুন ফুলগুলো থেকে এই যে ছোট ছোট কামরাঙা এগুলো হয়েছে, এই ছোট কামরাঙাগুলো। আর বড় কামরাঙাগুলো কিছুদিন আগে যে ফুল ধরেছিল সেই ফুলের কামরাঙা। আর এই দেখো এদিকেও অসংখ্য বড় বড় কামরাঙা রয়েছে। আরও কিছু কিছু কামরাঙা মানে হয়েছিল যেগুলো ঝরে পড়ে গিয়েছে, ঝড় হয়েছিল, তার সাথে তোমার গরমও পড়েছে অতিরিক্ত, যে কারণে ঝরে পড়ে গিয়েছে। এদিকে দেখা আছে কিছু, ঠিক আছে, ফোনটা ঠিক ইয়ে করতে পারছি না, ক্যামেরাটা ঠিক ভালো করে দেখাতে পারছি না। এই দেখো কামরাঙা রয়েছে, দেখেছো?
এই কামরাঙা যখন পাকে খুবই মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। চাটনি করেও খাওয়া যায়, এমনি নর্মাল কাঁচি কাঁচা চিবিয়েও খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। বিশেষ করে বাড়ির মেয়েদের তো খুবই প্রিয় একটা খাবার, মানে টাইম পাসের মতো একটা বেশ খুবই ভালো লাগে। আর তাছাড়া কামরাঙাতে অসংখ্য ঔষধি গুণ আছে, ভিটামিন সি এর একদম পরিপূরক, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এর অসংখ্য গুণাবলী আছে। তো বন্ধুরা, তোমরা যারা কমেন্টে জানতে চেয়েছিলে, দেখতে চেয়েছিলে, আমি গাছটিকে দেখালাম। তো তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বা এর পরিচর্যা বা কোনো কিছু সংক্রান্ত বিষয়ে যদি জানার থাকে বা কিছু বলার থাকে, অবশ্যই তোমরা কমেন্টে আমাকে বলো, আমি সেগুলোর রিপ্লাই দেবো বা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই আপাতত, আর গাছটি আরেকটু বড় হোক, বড় হলে আমি এখন না, আরও বেশ কিছুটা বড় হওয়ার পর আমি গাছটিকে আবার পুনরায় অন্য কোনো পাত্রে প্রতিস্থাপন করব। দেখেছো এই পাতাগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আর একটু বড় পাত্রে প্রতিস্থাপন করব। আপাতত যেমন আছে তেমনই থাক, যেমন চলছে তেমন চলুক। পরে দেখো এর ওই সাইডেও আছে, ওই সাইডেরগুলো আমি দেখাতে পাচ্ছি না। এদিকে দেখো একটা ডাল নিচের দিকে ঝুঁকে গেছে, এই ডালটাতেও এই দেখো কামরাঙা আছে, দেখেছো? তো আপাতত এখন কিছুদিন এই পাত্রেই থাকবে। আমি জৈবিক পদ্ধতিতে, সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে পরিচর্যা করি, খাদ্য হিসাবে যেহেতু গ্রহণ করি, সেহেতু একে আমি কোনোভাবে রাসায়নিক কোনো কিছুর সাথে জড়াই না। অবশ্য রাসায়নিক সার যদি কম করে দেয়া যায়, মানে সঠিক পদ্ধতিতে দেয়া যায়, সেটা খুব একটা ক্ষতিকর কিছু না, কিন্তু আমি সাধারণত করি না, সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতেই এর পরিচর্যা করি। তো সে সম্পর্কে বিশদে যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব, বা নতুন করে একটা বড় করে একটা ভিডিও বানাবো ডিটেলসে, তোমাদের যাদের জানার ইচ্ছা। বন্ধুরা, আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যে এখন তো চারিদিকে এসির যুগ, এবং এসি থেকে তোমরা কম বেশি সকলেই জানো যে এসি আমাদের হয়তো সাময়িক শান্তি দিলেও আমাদের পরিবেশের জন্য কতটা ক্ষতিকর। তো একমাত্র গাছই পারে যে আমাদের সেই সমস্ত ক্ষতির হাত থেকে আমাদেরকে রক্ষা করতে, তো পরিবেশকে শান্তি রাখতে, ঠান্ডা রাখতে এবং দূষণমুক্ত রাখতে।
তো এবং আরও একটা ভালো জিনিস, বাড়ির যারা বৌদি আছেন, কাকিমারা আছেন, যারা হয়তো অবসর টাইম কাটানোর খুব অসুবিধা হয় বাড়িতে একাকী, তাদের জন্য কিন্তু সবথেকে ভালো বন্ধু এই গাছ। এই গাছের সাথে গাছকে ভালোবেসে কথা বলা যায়, গাছকে পরিচর্যা করা যায়, পরিচর্যার মাধ্যমে টাইম কাটানো যায়। তো আমার তো খুব ভালো লাগে অফিসের অফিস থেকে এসে বা কাজ থেকে এসে যদি একটু টাইম আমি গাছের সাথে থাকি, সেটা মনে হয় আমার সবথেকে জীবনের মানে দিনের সবথেকে বেস্ট সময়। তখন সেই সময়টা আমার খুব ভালো লাগে গাছের সাথে কাটাতে, গাছের সাথে ইয়ে করতে। যদিও সময়ের অভাবে সব সময় আমি পেরে উঠি না, তবুও আমার ওই টাইমটা খুব ভালো লাগে, খুব ভালো কাটে। আর সবথেকে মনে মনে যেটা সবথেকে ভালো লাগে যে যাই হোক যেটুকু পারি আমি তো একটু চেষ্টা করি আমার পরিবেশটাকে, প্রকৃতিটাকে ঠান্ডা রাখতে, সবুজ রাখতে। যাই হোক, এটাই হয়তো আগামী দিনের জন্য একটা, হয়তো এই আমার ক্ষুদ্র প্রচেষ্টা আগামী দিনের জন্য হয়তো একটা বড় কিছু ভূমিকা গ্রহণ করবে। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার বকবকানি শুনতে ভালো লাগে, তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো, ভালো থেকো।